হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম তোমাদের সবার ফেভারিট পেজ Nawaj Fashion Dhanmondi ড্রেসওয়ালের পক্ষ থেকে। আমরা খুবই সুন্দর পার্পল কালার একটি স্টিচ থ্রি পিস দেখব। দেখো খুবই সুন্দর, তোমরা কিন্তু হোয়াইট কালার সুতার এমব্রয়ডারি ওয়ার্কের কাজ পেয়ে যাচ্ছ। এত সুন্দর করে পুরোটা ড্রেস মেক করা রয়েছে, সিকোয়েন্সের কাজও কিন্তু পেয়ে যাচ্ছে। এই যে দেখো চিকেন কারি কাপড় লেস ওয়ার্কের কাজ রয়েছে। প্যান্টের কাপড়টা কিন্তু বাটার সিল্কের মধ্যে পেয়ে যাচ্ছে, ভিতরে ইনার কাপড় সেট করা রয়েছে। প্রচুর পরিমাণে গর্জেস একদম হচ্ছে। যারা এখনও পুজোর কেনাকাটা করো নাই, বানানো অনেক ঝামেলা থাকবে, তারা কিন্তু এই স্টিচ ড্রেসটা নিয়ে নিতে পারো। প্যান্টের প্যানেলও খুবই সুন্দর করে তোমরা কাজ পেয়ে যাচ্ছ। প্রাইস কিন্তু থাকবে মাত্র 1650 টাকা। 1650 টাকায় কিন্তু তোমরা খুবই সুন্দর রেডি থ্রি পিস পেয়ে যাচ্ছ, তাই দেরি করবে না। এটার কিন্তু একটা কালারই থাকবে, সাইজ কিন্তু 38 থেকে 46 পর্যন্ত দিতে পারবো। ওড়নাটাও কিন্তু খুবই গর্জেস, দেখো ফুল লুকটা দেখাই দিচ্ছি। ওড়নার আঁচলের সাইডে কিন্তু লেস ওয়ার্কের কাজ রয়েছে। এটা হচ্ছে পুরোটা থ্রি পিসের লুক। যার যার ভালো লাগবে দ্রুত অর্ডার করে দিবে। প্রাইস থাকবে মাত্র 1650 টাকা।